একটি শিশু জন্মের পরেই তাকে নিয়ে সবথেকে বেশি চিন্তিত থাকেন তার বাবা মা, এবং বাবা মা দেখা যায় যে যে কোনো ছোটোখাটো ব্যাপারগুলোকেও এত বেশি গুরুত্ব দেয় যেগুলো গুরুত্ব না দিলেই নয়, কিন্তু তাতে দেখা যায় যে শিশুর প্রতি অতিরিক্ত যত্ন বা অতিরিক্ত বেশি চাপাচাপির কারণে শিশুর তাতে বিপরীত অনেক সময় অনেক কিছু লক্ষণ দেখা দেয়। আজকে এমনই একটি পর্ব আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করেছি যেটা কিনা অনেক বাবা মা আমাকে রিকোয়েস্ট করে যে এই পর্ব নিয়ে আপনাদের মাঝে কোনো একটা ভিডিও করার। এর পূর্বেও করেছি, কিন্তু আজকে আরও চেষ্টা করেছি আপনাদের কাছে আরেকটু ভালোভাবে, যারা নতুন বাবা মা হয়েছেন তারা হয়তো অনেক বেশি এই বিষয়টাকে গুরুত্ব দিয়ে থাকেন। আর আমার ভিডিও দেখেই আপনারা বুঝতে পারছেন যে আমি কি বোঝাতে যাচ্ছি। আসলে বাচ্চারা খেতে চায় না বা বাচ্চারা খায় না এমন কথা সবথেকে বেশি শুনে থাকি, তো তাদের জন্যই আজকের আমার এই পর্ব। এমনও অনেক বাবা মা রয়েছে তারা বলেন যে শিশু জন্মের পর থেকেই কিছু খেতে চায় না। আসলে কথাগুলো কেমন যেন শোনা যায়, বাচ্চা একদম খেতে চায় না, খাওয়া নিয়ে খুব সমস্যা করে, এমন অভিযোগ প্রায় প্রত্যেক মায়ের। বিশেষত 6 মাস বয়সী থেকে 5 বছর বয়সী শিশুদের মধ্যে খেতে না চাওয়ার প্রবণতা বেশি লক্ষ্য করা যায়। সমস্যাটা কীভাবে সমাধান করবেন সে বিষয় নিয়ে আজকের পর্ব। এই সমস্যাটা যতটা শরীরের ততটাই মনের। জন্মের পর প্রথম 6 মাস শিশু শুধু বুকের দুধ খেয়ে ক্ষুধা মিটিয়ে থাকে। তারপর ধীরে ধীরে যখন তাকে বাড়তি খাবার দেওয়া হয়, স্বাদের ভিন্নতার সঙ্গে মানিয়ে একটু সময় লাগে। এই সময়টা শিশুর পেট ভরবে না বলে অনেক মা বাবা জোর করে বাচ্চাকে খাওয়ানো শুরু করে। এতে বাচ্চার মধ্যে খাবার নিয়ে অনীহা শুরু হয়। আজকালকার শিশুরা ফোন দেখে খেতে অভ্যস্ত, যেহেতু তারা ফোনে বোধ হয়ে থাকে কি খাচ্ছে তা নিয়ে তাদের খুব একটা মাথা ঘামায় না। তাই ফোন দেখে শিশুকে খাওয়ানো শিশুর খাদ্য গ্রহণের জন্য ফলপ্রসূ উপায় হলেও এটি তার মুখের স্বাদ নষ্ট করে দেয়। ফোন দেখে হয়তো সে ঠিকই খাবারটা খুব দ্রুত খাচ্ছে বা খুব আগ্রহ নিয়ে খাচ্ছে না, কিন্তু খাবারটা সে ঠিকই শেষ করে ফেলছে বা সে কী খাচ্ছে সেই স্বাদ বা টেস্টটা সে কিন্তু বুঝে উঠতে পারছে না। আমাদের বেশিরভাগ আগেকার নানা নানিরা দেখা গিয়েছে বা বাবা মারা আমাদেরকে কিন্তু হয়তো টিভি দেখিয়ে বা গল্প করে বা নানা ধরনের পশু বা যে জীবজন্তু বা বাইরে থেকে দেখা যায় এমন কোনো কিছু বিষয়বস্তুকে অভ্যস্ত করে বা গল্পের ছলে ছলে নাচ গানের ছলে ছলে খাওয়াবার চেষ্টা করেছে। আর দিন দিন আধুনিক যুগে এসে এই বাবা মারা এই সমস্ত কিছুই তারা মোবাইলের মাধ্যমে খাওয়াবার চেষ্টা করে থাকে, যা কিনা শিশুর খাওয়ার আগ্রহ অনেকটাই কমে যায়। শিশুর খেতে না চাওয়ার আরও কিছু কারণ রয়েছে। বৈচিত্র্য না থাকা। প্রতিদিন এক ধরনের খাবার খেলে শিশুরা খাওয়ার প্রতি আগ্রহ হারিয়ে ফেলে। খাবারের ঘনত্ব ঠিক না থাকা, বেশি তরল বা একদম ব্ল্যান্ড করা খাবার দিলে অনেক শিশু খাবারের স্বাদ বুঝতে পারে না। আবার শক্ত বা থকথকে খাবারেও শিশুদের গিলতে সমস্যা হয়। বুকের দুধের পরপর বাড়তি খাবার দেওয়া। শিশুদের পাকস্থলী আকারে বেশ ছোট থাকে, তাই দুধ খাওয়ার পর পরই ভারী খাবার দিলে শিশুরা খেতে চায় না, কারণ দুধই তাদের পেটের অনেকখানি ভরিয়ে ফেলে। তাই দেখা গিয়েছে 6 মাসের পর শিশুদেরকে বুকের দুধ খাওয়ানোর ব্যাপারে মাকে অবশ্যই একটা নির্দিষ্ট সময় অবলম্বন করতে হবে। যখন তখন দিবার খাবারের পূর্বে যদি শিশুকে দুধ দেওয়া হয় তাহলে অবশ্যই শিশুর খাওয়ার রুচিটা কিন্তু কমে যায়। এই জন্য নির্দিষ্ট একটা সময় 2 ঘন্টা, 3 ঘন্টা, 4 ঘন্টা এই গ্যাপে গ্যাপে মায়ের উচিত শিশুকে খাবার দেওয়া। আর আস্তে আস্তে 10 মাস, 9 মাস, 1 বছর, 2 বছর, 2 বছর হয়ে গেলে মোটামুটি শিশুকে মায়ের দুধ ছাড়িয়ে নিতে হবে এবং অন্য খাবারে অভ্যস্ত করতে হবে। ঘন ঘন খাবার দেওয়া। আমরা প্রায় বাবা মা ধারণা করে থাকি আমার শিশু হয়তো পেট ভরছে না, বাচ্চাকে পেট ভরে খাওয়ানোই তার প্রথম ও প্রধান দায়িত্ব, বাবা মা এটাই মনে করেন। তাই পেট ভরেনি ভেবে কেউ কেউ কিছুক্ষণ পর পর শিশুকে খাওয়াতে চান। খানিকটা বাবা মায়ের মন না ভরা পর্যন্ত শিশুর পেট ভরবে না এমন ব্যাপার। মনে রাখবেন, এমন কিছু করা ঠিক হবে না যাতে শিশুর খাবারের প্রতি ভীতি জন্ম নেয়। বাইরের খাবারের প্রতি আগ্রহ, চকলেট, চিপস, জুস, ললিপপ ইত্যাদি শিশুর খাওয়ার রুচি নষ্ট করে ফেলে। এ বয়সে শিশুরা যদি এই ধরনের বাইরের খাবারের অভ্যস্ত হয়ে যায় তাহলে ঘরে তৈরি খাবারের প্রতি অনীহা কাজ করে। এই সমস্যার সমাধানে যা করণীয় বাবা মা, অবশ্যই আমি বাবা মা বলছি, কেননা শুধুমাত্র মায়ের দায়িত্ব নয় যে একটা শিশুকে খাওয়াবে বা শিশুর লালন পালনে সবথেকে বেশি মনোযোগী হবে। পাশাপাশি শিশুরা তার বাবার অবদানটাও চায় এবং বাবার অবদানটাও পছন্দ করে। এজন্য আমি সবসময় বলছি যে বাবা মা যে দুজনেই যেন এ ব্যাপারে লক্ষণীয় থাকে। আপনার শিশু ঘরে তৈরি কোন খাবারটি আগ্রহ নিয়ে খাচ্ছে এটি লক্ষ্য করুন আপনি মা হিসেবে আপনি, কিন্তু প্রতিদিন দেবেন না, এতে সেই খাবারের প্রতি আগ্রহ হারিয়ে ফেলবে। 2 থেকে 3 দিন পর পর বানিয়ে দিন আগ্রহ সঙ্গে। আর অবশ্যই এটা একজন মারই কাজ হবে যে এই খাবারটা তৈরির ক্ষেত্রে বা সে বাসায় নতুন নতুন খাবার তাকে রেসিপি করে দেওয়া এবং তাকে নতুন নতুন খাবারের সাথে পরিচিত করা, এর দায়িত্বটা কিন্তু আমাদের পরিবারের। এমন যে শুধু মাকে তা নয়, কিন্তু নানা আছে, নানি আছে, দাদা দাদি, পরিবারে যারাই থাকবে না কেন তারা অবশ্যই এই ব্যাপারে শিশু এবং শিশু মাকে সহায়তা করবে, যেন শিশুর নতুন খাবার বা খাবারের প্রতি আগ্রহটা কিভাবে তৈরি করা যায়। কারণ এ দায়িত্ব বলবো বারবার যে মার না, অনেক সময় আমি দেখেছি যে একটা মা একটা শিশুকে খাওয়াতে অনেক চেষ্টা করছে, কিন্তু সে ব্যর্থ হয়েছে। তার বাবা এসে তাকে অন্যভাবে টেকনিক অ্যাপ্লাই করেছে, শিশু খুব আনন্দের সাথে খাচ্ছে, বা পরিবারের দাদা বা দাদু দুষ্টুমি করছে, সে খেয়ে নিয়েছে। তো এই ব্যাপারটা অবশ্যই আপনারা পরিবারের সবাই লক্ষ্য করবেন। স্বাদ পরিবর্তন করুন। শিশুকে খাওয়াতে আপনাকে অবশ্যই কৌশলী হতে হবে। যেমন আপনার বাচ্চা যদি দুধ ডিম একেবারেই খেতে না চায়, সেক্ষেত্রে ডিম দুধ দিয়ে পুডিং বানিয়ে দিতে পারেন। মাছ মাংস খেতে না চাইলে অন্য যে খাবারটি পছন্দ করছে তার মধ্যে মাছ মাংস ব্ল্যান্ড করে দিতে পারেন। ক্ষুধা তৈরি করা, শিশুর মধ্যে ক্ষুধা তৈরি হওয়ার সময় দিতে হবে, এতে সে নিজেই খাবার খেতে আগ্রহী হবে। আপনার বাচ্চার যদি কথা বলার বয়স হয়, সেক্ষেত্রে মাঝে মাঝে তাকে জিজ্ঞেস করবেন তার কী খেতে ইচ্ছে করছে, এতে ওই খাবারের প্রতি আগ্রহ জন্ম নিতে পারে। এবং শিশুদের পছন্দটাকে প্রায়োরিটি দেওয়া আমাদের অনেকেরই উচিত। দেখা গেল আমরা বড়রা, আমাদের হয়তো এখন কিছু ঝাল খেতে ইচ্ছে করছে, কিন্তু আপনাকে যদি কেউ মিষ্টি জাতীয় খাবার দেয় আপনার কিন্তু ভালো লাগবে না। ঠিক শিশুদের ক্ষেত্রেও এমনই একটা জিনিস যে শিশুর একটা খাবার খেতে এখন ইচ্ছে করছে, আর আপনি যে মেনু দিয়েছেন সেটাই তাকে জোর করে খাওয়াবার চেষ্টা করছেন, তাতে করে তার একটা খিটখিটে মেজাজ তৈরি হতে পারে। শিশুকে আনন্দিত রাখা। শিশুরা সাধারণত চঞ্চল ও দুরন্ত প্রকৃতির হয়। খাবারের চেয়ে খেলাধুলার প্রতি তাদের আগ্রহ বেশি থাকে। খেলাধুলা করলে শিশুর মন যেমন ভালো থাকবে, তেমনি ক্ষুধাও পাবে। খেলতে খেলতে খেতে চাইলে তাতে বাধা দেওয়া ঠিক নয়। সব শিশু সমান নয়। একজনের বাচ্চা বেশি খেতে পারছে বলে তার দেখা দেখে আপনার বাচ্চাকে একই পরিমাণে খাওয়াতে হবে, এই ভাবনা অমূলক। বড়দের মধ্যে যেমন ভিন্নতা আছে, ছোটদের মধ্যেও আছে। যদি বাচ্চা একেবারেই কম খায়, এক্ষেত্রে কিছুক্ষণ পর পর পুষ্টিকর খাবার খাওয়ানোর চেষ্টা করবেন। শিশুকে নাদোষ নদোষ বানানোর চেয়ে সুস্থ রাখা বেশি জরুরি। তাই যদি মনে হয় শিশুর শরীরে পুষ্টির অভাব আছে বা খাওয়ার অভাবে অসুস্থ হয়ে যাচ্ছে, সেক্ষেত্রে শিশু বিশেষজ্ঞর পরামর্শ নেওয়া অবশ্যই আমি মনে করি জরুরি। তো এই ছিল আজকের আমার পর্ব বা আজকে শিশু কেন খাচ্ছে না এই টিপস। এর আরও চেষ্টা করব নতুন নতুন পর্ব নিয়ে আপনাদের মাঝে থাকার। যদি ভালো লাগে চ্যানেলটি।